আমাকে বলেছিল হারিয়ে যাব একদিন আমি এই গজলটা গাইতে অনেকবারই বলেছে সেজন্য এটাই গাই একটু সবাই মন খুলে গাইবেন পারবেন তো ইনশাল্লাহ ভাইরা একটু সবাইকে বলতে হবে গাইবেন ইনশাল্লাহ দেখা যাবে কারা কারা গান হারিয়ে যাব একদিন আমি রব নাই চি আমি নাই ভুবনে চির দিন ক্ষমা করে দিও তোম রায় মায় ক্ষমা করে দিও তোম রায় মায় ভুল করে থাকি যদি কোন এক কেদি নামি রবোনাই ভো বনে চির হারিয়ে যাব একদিয়ে নামি রব নাই ভো বনে চির রৌদিন বাসবাগানে স্থানে হয় তো দেবে মরি কব তোমরা যাবে ভুলে রাখবে না জানি কোনো খবর বসবগনি বা গুরুস্থানি হয় তো দেবে মরি জানি কোন খবর পড়বে কি মনে আমার কথা একদিন ভবনে চির দিন ছোট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে আলোর প্রদীপ কেহ নাহি আমার পাশে কাটাব একা কিরাত্রি দিন হরি সবাই একটু একসাথে বলেন হারিয়ে যাব একদিন রব ভো বনে চির যাব একদিন আমি ইরবনই ভবনেছি রদিন এখন এই মা চাচা সবে আমাকে 1000 টাকা পুরস্কার দিতেছে সকলে বলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আচ্ছা আরে আমি তো পুরস্কার চাইনি আমার তো পুরস্কার কেমনি হয়ে গেছে দুই বন্ধু একই মা ফিলে আবার ওস্তাদ একই মা ফিলে এখন এই মা সম্মানিত অতিথি আমার ওস্তাদ জি আমার বাজান আমাদের সবার বাজান মুক্তি আব্দুল কাইম উল্লাহ হাফিজ কিছু আপনাদের কিছু বল আমারি কণ্ঠে তুমি তুলেছ বুকের দেরা যে তুমি ওরানের স্থান দিয়েছ এত ভালোবাস কেন কামায় করে শোখোর তার করি শো কেন মানি কমাই এত ভালো বসো কেন মানি কমা